আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি NAOGAON KRISHI CITRO Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, বরাবরের মতো চলে আসলাম আবারও জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক, দেখতেছি খামার উপযোগী ছোট ছোট শাহীওয়াল ষাঁড় বাচ্চারা কিন্তু অলরেডি মেলা লাগায় ফেলছে। একসঙ্গে এতগুলো আমদানি সচরাচর কিন্তু দেখা যায় না, এক কথায় বলা যায় একেবারে ঝড়ের বেগে আমদানি হয়েছে। আবারও খামার উপযোগী শাহীওয়াল নেপালি গির ষাঁড় গরুগুলো আমরা দেখতেছি বেশ বড় একটা লাইন। বড় ভাই, কত পিস আছে একসঙ্গে?
10টা আছে।
10টা। বাজার পরিস্থিতি কেমন দেখতেছেন ভাই?
বাজার ভালো লাগে।
বাজার পরিস্থিতি ভালো না। একটাও কি বেচা বিক্রি হয়েছে? একটাও বেচা বিক্রি হয়নি। ইনশাল্লাহ আমরা দেখবো। আরে বাপরে, আস্তে আস্তে আমরা দেখবো, সঙ্গে আপনাদেরকেও দেখাবো। দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি আছে, সবগুলো খামার উপযোগী এবং জাতে মানে মাশাআল্লাহ খুবই ভালো, চমৎকার সাইজের গরু। ভাই, এটা কত দাম চাইছেন ভাই?
58।
58 চাচ্ছে দাম, 58। মোটামুটি সাইজটা দেখে রাখুন মাশাআল্লাহ। নাভি কম্বল সব দিক দিয়ে ভালো আছে। এগুলা কি ফিক্সড রেট নাকি কথা বলার সুযোগ রাখতেছেন? 58 যে চাইলেন, কি একদম নাকি কথা বলা যায়?
না না না, 52 হলে বিক্রি হবে।
52 হলে বেচা বিক্রি হবে। কাস্টমার কি 50 পর্যন্ত আসছে ভাই?
হ্যাঁ,
আচ্ছা, আমাদের একটু একটা করে দেখান দেখি। এটাও তো শাহীওয়ালা বাচ্চা, এটা কত পড়বে?
ওই একই দাম,
একই দাম নাকি? প্রায় লটে একই দাম। দর্শক, এটা মোটামুটি যদি
জোড়া একই দাম।
আচ্ছা, এই জোড়া 52 করে মানে 1,04,000 হলে দিতে পারছেন। দর্শক, এইটা আর এটা 1,04,000 হলে বেচা বিক্রি করবে। সাইজ মোটামুটি ভালো, বয়সে মোটামুটি 5-6 মাস তো হবে। হ্যাঁ ভাই, বেশি হবে, 3 হবে না, 4-5 মাসের মতো হবে। এই জোড়া কত ভাই?
জোড়া হলো 1,12,000 হলে বিক্রি হবে।
এই দুটা 1,12,000। 1,12,000 হলে নাকি বেচা বিক্রি করবে, তবে দাম দর করলে কিন্তু অনেকটাই কমে আসবে, ফিক্সড রেট তো না। আর এই জোড়া ভাই না এটা সিঙ্গেল? এটা এটা এই যে এটাও শাহিওয়ালের বাচ্চা, আমাকে একটু দেখাই আপনাদেরকে।
65, 60 হলে বিক্রি হবে।
এটা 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 চাওয়া দাম 65,000, 60,000 হলে বেচা বিক্রি করবে বলে জানিয়েছে বিক্রেতা। আর এটা সিঙ্গেলে কত ভাই? সিঙ্গেলে
62 দাম,
58 হলে বিক্রি। চাওয়া দাম 62, 58,000 হলে বেচা বিক্রি করবে। মোটামুটি বাচ্চা যা দেখতেছেন দাম দর কিন্তু একেবারে কম বলবো না, মোটামুটি ভালো দাম পাচ্ছে। এপাশে কিন্তু যথেষ্ট গরু আছে, ওনাদের বেশ কয়েকটা আছে। আর এখানে আর একটা দেখাশোনা চলমান। এই যে এটা কি কেনার জন্য দেখতেছেন? কত দাম চাইছে?
দাম চাচ্ছি 60।
60। কত হলে বেচা বিক্রি এটা?
55-56 হলে বিক্রি না? নাভিটা দেখেন দর্শক, চমৎকার। একটু বয়স বলেন তো, কত বয়স আছে এটা? 8 মাস। 8 মাস। ওকে, 8 মাস বয়স বলতেছে, তবে 5-6 মাসে এরকমই হবে। আর এনাদের যে গরুগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে, বাকিগুলো নিয়ে একটু কথা বলবো। ভাই, বড়টা কত রাখতেছেন দাম দর?
ভাই ওই বড় ভাই বলতে পারে।
আপনি জানেন না ভাই? লাস্টেরটা কত ভাই? 70 বিক্রি নাকি? 75 দাম, 70 হলে বেচা বিক্রি। এটা দাম বাড়তি মনে হচ্ছে, জানি না কাস্টমার কেমন কি দামে কিনবে বা কেমন বলতেছিল। তবে যে কয়টা গরু দেখালাম সব কটা তো দাম দর জানাইতে পারিনি, তবে গরুগুলা কিন্তু সলিড জাত মানের। একটু সামনে থেকে যদি আপনাদের একটু দেখাই, সবগুলো চমৎকার সাইজের আছে। প্রত্যেকটা গরুর মাথা, নাভি, কম্বল সব দিক দিয়ে মোটামুটি মোটামুটি ভালো, একবারে 100 শাহীওয়াল বলবো না, মোটামুটি ভালো আছে। এছাড়াও কিন্তু আমাদের এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে বকনা গরুর আমদানি দেখা যায়। বকনাগুলোর আমরা দাম দর জানাবো আপনাদেরকে। আমরা যেহেতু ষাঁড় গরু দেখাচ্ছিলাম, হিউজ পরিমাণে ষাঁড় গরু আমদানি আছে। চাইলে কিন্তু আপনারা এই হাটগুলো ভিজিট করতে পারেন। এই যে পাকড়া, রাতি পাকড়া, পাকিস্তানি শাহীওয়াল সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু কিন্তু আমদানি হয়ে থাকে। কিন্তু বাজার কিন্তু জমজমাট বেচা বিক্রি হচ্ছে, ছোট ছোট এই ষাঁড় গরুগুলোতেই বেচা বিক্রি চলতেছে। সরাসরি আসবেন, হাটটা ভিজিট করে কেনার চেষ্টা করবেন। হাটবার সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সপ্তাহে একদিনই। গরুপতি হাসিল 600 টাকা। দর্শক, একটু হাই পার্সেন্টের কিছু সেরা জাত মানে শাহীওয়াল ষাঁড় গরু দেখানোর জন্য চলে আসলাম। আর বাকি অংশ জুড়ে আমাদের সঙ্গে থাকবে আলামিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এখানে কয়টা গরু দেখাবেন আমাদেরকে আজকে?
আমি গরু দেখাবো 8টা ভাই।
8টা
ওরা আরো আছে পাশে, এখন কাছে আছে 8টা।
কাছে আছে, 8টা।
8টা ভাই।
একটু শুরু করেন ভাই, এদিক থেকে শুরু করেন। কোনটা থেকে শুরু হবে ভাই?
প্রথম ছোট থেকে শুরু করেন ভাই।
ছোট থেকে শুরু নাকি?
শুরু ভাই।
এটা যাতে মানে শাহীওয়াল।
সাহেবাল যাত্রা ভাই।
বয়স কেমন আলামিন ভাই?
কত হবে? 5 মাস, 5.5 মাস বয়স ভাই।
5 থেকে 5.5 মাস। সিঙ্গেলে কত দাম নেবেন এটা?
ভাই সিঙ্গেলে ভাই 62,000 টাকা দাম ভাই।
62,000।
62,000।
62,000। এটা কি কমা কমতে কিছু হবে ইনশাল্লাহ?
এগুলো খুব কম নাই ভাই।
কম নাই? তারপরে কথা বললে তো কিছু কম হয়, আমারই কম না, হালকা কিছু কম নাকি?
কথা বলে 500 টাকা এটা সারছে। জি ভাই।
পরবর্তীতে একটু দেখান তো। এটা যাতে মানে শাহীওয়াল।
সাহেবাল ভাই।
দর্শক, এটা জাত মানে শাহীওয়াল। বয়স একটু বলবেন, মাথাটা একটু জায়গায় দেন যান।
এটা 6 মাস ভাই, 5-6 মাস।
সব এভারেজে 6 মাস বয়স নাকি? এভারেজ 6 মাস করে বয়স। মাশাআল্লাহ, নাভি কম্বল চমৎকার। একটু ছোট করে বলেন দেখি ভাই।
এটা চাইলে 68 ভাই।
68।
68 ভাই।
বেচা বিক্রি বলেন।
65 বিক্রি হবে ভাই।
আর কমবে না ভাই একটু?
কেউ যদি নেয় আর 1000 কম সম্মানই করা যাবে ভাই।
64, 64,000।
64,000। তো পাশের গরুর দাম চালাম 62,000 ভাই।
চমৎকার সাইজ,
একটু উপর থেকে দেখাবেন, এর থেকে এটা বড় ভাই, এর থেকে হলে এক ফিট হলে এটা বড়
অবশ্যই বড়, একটু ইঞ্চি হলেও বড় আছে,
বড়, কিন্তু এটার দাম কম দাম, এটার দাম বেশি দাম বুঝতে হবে ভাই।
পার্সেন্টে কম বেশি হয়,
মাছটা কম বেশি, মাছটা বুঝতে হবে
অবশ্যই বুঝতে হবে গরুর দাম বেশি পার্সেন্টের উপর হয়।
ভাই।
এটা কি ভাই শাহীওয়াল?
সাহেব ভাই
আরে বাপরে, সেই লম্বা বডি। কত লাগে ভাই এটা?
পাঁচটা একবারে বলে দেবো ভাই,
একবারে বাটার রেট বলেন। পরেরটা একটু দেখান,
এটা সাহেব সাহেব
এটাও শাহীওয়াল। আহারে চলে গেল সামনের দিকে।
লটে আছে তো, ওই জন্য দেখানো যাচ্ছে।
সব নাভি কম্বল আলা বডি গরু। তাহলে এই চারটা কি লট নাকি?
পাঁচটা ভাই,
এই পাঁচটা লটে? এই একটু ফাঁকা করে দেন, ফাঁকা করে দেন।
নেপাল ভাই,
এটা নেপালি গির।
গির ভাই।
দর্শক এই যে কানটা দেখেন, বাহ বাহ, নেপালি গির লটে আছে।
ভাই লটে আছে তো, এর জন্য ভালো করে দেখানো যাবে না।
আর এটা পিওর লাল কালার।
লাল কালার ভাই, পাঁচটা ভাই,
তাহলে পাঁচটা নাকি? আবার একটু দেখান, নাভি কম্বলটা দেখবেন দর্শক, চমৎকার নাভি কম্বল আছে। আর প্রত্যেকটার মাজা আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে।
100 বাচ্চা ভাই।
1 2 3 4 5। তাহলে আলামিন ভাই পাঁচটা দেখলাম, পাঁচটা কত যাচ্ছেন বলেন একবার ছোট করে?
জি ভাই, পাঁচটা এবারে তো দাম চাই 82 করে ভাই, যদি দাম চাই এবারে সে যদি কেউ নেয় একবারে একবারে বাটারের 72,000 করে ভাই, একবারে 72,000 টাকা দাম ভাই।
ওকে, একবারে 72, 70-এর দিকে আসা যায় না?
না ভাই না, ভিডিও তো ওরকম দাম চাওয়া যায় না ভাই, দাম চাইলে 82, একবারে 72 দাম, 72,000 ভাই, কম করলে হবে না ভাই, হচ্ছে না ভাই।
একবার 72, একবারে বেচার দাম 72,000 না, কম করলে হচ্ছে না। দর্শক দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পূর্ণ শাহীওয়াল ষাঁড় গরু কালেকশন।
দেখো ভাই, তাহলে আমি তো ভাই নাও,
আমরা দেখতেছি পাশে আরো একটা চমৎকার পার্সেন্টের শাহীওয়াল বাচ্চা আছে। নাভি কম্বলটা দেখুন, চমৎকার সাইজের নাভি কম্বল, এক কথায় অসাধারণ। বড় ভাই এটা কত দাম? কত? 1,15,000। আরে বাপরে
এটা গৃহস্থের বাচ্চা ভাই।
ভাই, বাজার চেক করছেন? কত বলে? 90। আরে বাপরে, 1,15,000 কুরবানির গরু পাওয়া যায় ভাই। 1,15,000 অনেক বড় কুরবানির গরু পাওয়া যায় এরকম পার্সোনাল গরু। অনেকেই বলে গৃহস্থ থেকে কিনলে নাকি একটু সাশ্রয়ী হয়। গৃহস্থ এমন কিছু দাম দর চায় যেটা শোনার পরে মানে হাট থেকে বের হয়ে যাওয়ার রাস্তাও খুঁজে পাওয়া যাবে না। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি। কি আর দাম দর জানবো, শেষ বেলায় যে একটা ছ্যাঁকা খেয়েছি, 1,15,000 দামের গরু এটা, দেখাই নাকি 1,15,000 গরুটা কেমন। তো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।